আমি সত্যিই জানি না।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গাইস, গত কয়েকদিন ধরে কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জেলার মধ্যে কিন্তু এখন কোটা আন্দোলন চলতেছে, ছাত্রছাত্রীরা মিছিল করতেছে। তো কয়েকদিন আগে কিন্তু আবু সাইদ নামের একজন ছাত্রকে কিন্তু পুলিশ গুলি করে হত্যা করেছে। না জানি আরো কত মায়ের কোল খালি করেছে ওই পুলিশগুলো। ছাত্রছাত্রীরা মিছিল করতেছে, সেটাই ঠিক, তাদের অধিকার আদায়ের জন্য মিছিল করতেছে, কিন্তু তার মধ্যে যে কতগুলো ছাত্রলীগ নামের পোলাপাইন যে ছাত্রদের উপর নির্মমভাবে আঘাত করতেছে, নির্মমভাবে মারামারি করতেছে। একটা সময় ছিল যখন মানুষ প্রচুর পরিমাণে কিন্তু ছাত্রলীগ নামের ছেলেদেরকে প্রচুর পরিমাণে কিন্তু সম্মান করতো। কিন্তু আমি যে এই কথাগুলো বলার পরে হয়তো আমি জানি না আপনারা কতটুকু তাদেরকে সম্মান করতে পারবেন। আর যদি আপনি আমার কথাগুলো শোনার পরে যদি সম্মান করেন, তাহলে আমি ভেবে নেব তাহলে আপনিও একজন ঠিক ব্যাড টাইপের মানুষ। বিশ্বাস না হলে আমার স্ক্রিনে থাকা এই ভয়েসটি একটু শুনুন, তারপরে বুঝতে পারবেন ছাত্রদের উপরে কিভাবে নির্যাতন করা হচ্ছে, কিভাবে জুলুমটাই করা হচ্ছে। এই কোটা আন্দোলনের মধ্যে করা হয়েছিল না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ছিলেন তখনই ছাত্রদল নামের একটি সংগঠন গঠন করেছিলেন। সেটা যখন আওয়ামী লীগ সরকার আসে, এরপরে এর নাম দেওয়া হয় ছাত্রলীগ। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যুগের যে ছাত্রদল গঠন করেছিল, সেই ছাত্রদল কিন্তু এখন সেই ছাত্রদল আর নেই, এখন সেটা ছাত্রলীগের পরিণত হয়েছে। এখনকার সময় একমাত্র ছাত্রলীগ তারাই করতো, যারা লেখাপড়া করতো তারাই ছাত্রলীগ করতো। কিন্তু এখনকার দিনে যে ছাত্রগুলা ছাত্রলীগ করতেছে, আসলে তারা একজনে কিন্তু লেখাপড়া করেনি, সেটাই তো দূরের কথা, ক্লাস 5 পর্যন্ত তারা লেখাপড়া করেনি। যেসব গাঞ্জাটি কিংবা ইয়াবাখোর, হিরোইন এসব সেবন করে, তারাই এখন বর্তমানে কিন্তু ছাত্রলীগ করতেছে। এই ছাত্রলীগ এখন বর্তমানে ব্যবহার হচ্ছে শুধুমাত্র মারামারি কিংবা কোনো একটা গ্যাঞ্জামের যুগে কিন্তু সরকার ওই ছাত্রলীগকে ব্যবহার করতেছে। ওই ছাত্রলীগের মধ্যে যারা জড়িত আছে তারা 500 টাকার জন্য কিন্তু একজন মানুষকে খুন করতে পারে। ছাত্রদের উপরে কত পরিমাণ যে জুলুম করা হচ্ছে সেটা আমার স্ক্রিনে থাকা এই ভয়েসটি শোনার পরে তারপরে আপনারা বুঝতে পারবেন। একটা আপু অনেক কষ্ট করে কিন্তু এই ভয়েসটি পাঠিয়েছে। এটি শোনার পরে হয়তো ছাত্রলীগের জন্য যতই আপনার সম্মানটুকু থাকতো বা যতই আপনারা ছাত্রলীগকে সম্মান করতেন, সেই সম্মানটুকু হয়তো আর করবেন না। ওকে, চলুন আমরা ভয়েসটি একটু শুনে আসি।
আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না। এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদের পেছনে লুকাইছে, আমাদের বোরকার পেছনে, আমাদের ওড়নার পেছনে লুকায় বলে, "আপু, আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু, বাঁচান।" আমরা তাদের ওড়না দিয়ে, বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে। এমন অবস্থা। এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ, আমরা চিনি তাদের। তারা এই অবস্থা করছে, রাস্তায় একদম শোয়াই ফেলছে। আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইটগুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা।
অথচ আমার ব্যাচমেট, আমরা যাদের সাথে ক্লাস করি, একসাথে বসি, আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে, একটা কথা না। এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে। কিচ্ছু বলার নাই। আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি, বা আমি আরো 6টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না। আমি সত্যিই জানি না।
এই আপুটা কি বলেছে জানেন? একজন ছেলে তার ওড়নার নিচে এসে পর্যন্ত লুকিয়েছিল, কিন্তু সেখান থেকেও রেহাই পায়নি ওই ছেলেটা। ছাত্রলীগের কিছু ফুলাফান গিয়ে ওই ছেলেটাকে রড দিয়ে আঘাত করে। এভাবে আরো অনেকে, এভাবে অনেকে রক্তাক্ত হচ্ছে। পুরো হাসপাতাল কিন্তু এখন রক্তাক্ত অবস্থায় কিন্তু পরিণত হয়েছে। এই হাসপাতালে রক্তের বন্যা বসছে সেটা ঠিকই, কেউ জীবিত ফিরছে, কেউ আহত হয়ে হাসপাতালে ঢুকছে, আবার কেউ মৃত লাশ হয়ে কিন্তু হাসপাতাল থেকে বের হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি এখন এতটা নিচে নেমে গেছে। সরকার বিনামূল্যে আমাদেরকে বই দিলে কি হবে? হাসপাতাল কিন্তু এখন পুরো শ্মশান ঘাটে কিন্তু পরিণত হচ্ছে। জানি না কত মায়ের কোল কিন্তু খালি হয়ে যাচ্ছে। তো গাইস, ভয়েসটি তো আপনারা সবাই শুনলেন। এবার ছাত্রলীগের জন্য আপনার কতটুকু সম্মান, এবার সেটা আপনার উপরে ডিপেন্ড করা হবে। তো গাইস, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।